এই যে দুনিয়া, ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ। যেমনে নাচাও তেমনে নাচি, যেমনে নাচাও তেমনে নাচি, তুমি খাওয়াই দাও আমি খাই, আল্লাহ তুমি খাওয়াই দাও আমি।
আমি আজকে ভাইরাল সানিয়ারা পাইছি এই যে এই রাস্তাত, আর সানিয়ারা যে আজকে আমি এই যে মানে গান গামু, দেয়ানের গানটা শুনবাই। সানিয়ারা আজকে ধানে খেতে গান গাবো, আর গানটা আমি এনে করে শুনামু কি কত সুন্দর ধানে খেতে গান গায়। স্টুডিওত না, মানে ক্ষেতের মধ্যে বর্তমান আছে আর কি, নিয়ে গেছে খেতে, খেতে করে নিয়ে গেছে, আমিও মানে খেতে করাইছি। আর পরে সানিয়ার এই জায়গাটা পাইলাম, ওনার গান আমি শুনামু, আর এই ধানের ক্ষেতের মধ্যে গান গাবো একদম সুন্দর করে। দেখ পাই না কত সুন্দর গান গায়, যদি ভালো লাগে সেও লাইক কমেন্ট করবেন।
দুনিয়া কিসের লাগিয়া এক যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এক যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ। যেমনে নাচাও তেমনে নাচি, যেমনে নাচাও তেমনে নাচি, তুমি খাওয়াই দাও আমি খাই, আল্লাহ তুমি খাওয়াই দাও আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এক যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুলের কি দোষ। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যদি আসে প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করি অপমান। মরণ যদি আসে প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করি অপমান। মনের মানুষ কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে মনের মানুষ তাই কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়।